আমার সাথে শপথ করো, ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না, আর নামাজ কাজা করব না। মোহতারাম হাজরিন, তোমাদের এই ওয়াদা যদি বরহক হয়, আর আমি খালিদ সাইফুল্লাহর আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, আমাকে যদি এরপরে খুঁজেও না পাওয়া যায়, তবে আমি এটা বিশ্বাস করি আলামিন সংস্থার এই মাহফিলটা আমার নাজাতের জন্য জরিয়া হবে। আল্লাহ তাআলা ইমানের এই গুণগুলো আমাদেরকে অর্জন করার তৌফিক দান করো। চিল্লায় বলুন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও।
গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাউন। বান্দার হৃদয়ে নবীর মোহাব্বত সর্বোচ্চ, এটা ঈমান। এই মোহাব্বত, এই প্রেম প্রকাশ করতে যায় যদি মরণ হয় তাহলে বিনা হিসাব জান্নাত পাওয়া যাবে। আর যদি এই প্রেমে শহীদ হওয়া যায়, আর যদি শহীদ হওয়ার সময় হানজালার মতো শরীর যদি না পাক থাকে তাহলে আল্লাহর গোসল পাওয়া যাবে। আশিকে রাসূলদেরকে নাপাক অবস্থায় আল্লাহ কবরে নেয় না। আমাদের আকাবিররা বলেছেন, আশিকে রাসূল যারা তাদের আমলনামাকে আল্লাহ তাআলা ধয়। আশিকে রাসূল দেহ নাপাক থাকলে যেমন গাসিল হানজালার গোসল যেমন হয়েছে, আশিকে রাসূল যদি সত্যিকারের কেউ হয়, আর যদি তার মৃত্যুর কারণটা ইশকে নবী হয়, তার মৃত্যুর কারণ হলো সে আশিকে রাসূল, নবীর প্রেমে সে মারা গেছে, এটাই যদি কারোর মরণের কারণ হয় তাহলে সহিহ হাদিস প্রমাণ করেছে তার বদন যদি নাপাক হয় তাহলে তার গোসল আসমানে হয়। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির মালফুজ হযরত গঙ্গুহি বলেছেন, যদি শহীদ ব্যক্তিটার আমলনামায় গুনাহ থাকে, তার আমলনামার নাপাকও আল্লাহ তাআলা তাকে কবরে দেওয়ার আগে ধুইয়া সাফ করে দেয়। অর্থাৎ আশিক রাসূল শহীদ যারা, তাদের আমলনামায় কোনো গুনাহ থাকে না। যারা আশিক রাসূল তাদেরকে আল্লাহ তাআলার মাগফিরাত দেওয়ার ওয়াদা আছে। আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ ইগফির লাকুম যুনুবাকুম, যারা নবীর প্রেম প্রকাশ করবে তাদের মরণের সময় যদি তাদের অনেক গুনাহ থাকে, এ কারণে ও আওয়ামী লীগের ভাইয়েরা, ও বিএনপির ভাইয়েরা, এই গণতন্ত্রের এই পথের পথিক মধ্যে মুমিন মুসলমানের ঘরে জন্ম নেওয়া ইমানের কাফেলা, তোদের আমল নামায় যদি জেনার গুনাহ থাকে, তোদের আমল নামায় যদি খুনের গুনাহ থাকে, খোদার কসম করে বলি, এই যে ইশকে নবী প্রকাশের এই আন্দোলনের যে ময়দান দস্তরখান তোর সামনে হাজির হয়ে গেছে, তুই যদি তোর জীবনের অনেক গুনাহ থাকার পরেও যদি নবীর প্রেম লইয়া যদি রাজপথে খালি হাতেও দাঁড়ায় যাও, আর যদি তুই তোর জীবনটাকে নবীর প্রেমে বিলায়া দাও, তাহলে নবীর প্রেমে জীবন বিতরণকারীকে আল্লাহ তাআলা নাপাক বদনে যেমন কবরে নামায় না, লাশ আসমানে উঠায়া যেমন গোসল করায়, তার নাপাক আমল নামাও তার কবরে আল্লাহ ছাইরা দেয় না।
গফফার নামের পানির দ্বারায় তার আমল নামাকে ধুইয়া দেয়। তাই যদি হয় তাইলে তো ময়দানে ডাকলে শুধু মাদ্রাসার লোকেরা যায়, তোমরা যাও না। অথচ তোমাদের আগে যায় কাতারে দাঁড়ানো দরকার আর বলা দরকার, ও হুজুর তোমরা তো নামাজ পড়ো, ও হুজুর তোমরা তো কোরআন পড়ো, এই আলেম সাহেব তোমরা তো রোজা রাখো, তোমাদের মুখে তো দাঁড়িয়ে আছে, তোমাদের নাজাত পাওয়ার কিছু আমল তো আছে, কিন্তু আমি এমন এক নাফরমান, আমার আমল নামায় নামাজ নাই, আমার মুখে দাড়ি নাই, আমার আমল নামার ভেতরে জেনার গুনাহ আছে, আমার আমল নামার ভেতরে মিথ্যাচারের গুনাহ আছে, আমার আমল নামার ভেতরে জুলুমের গুনাহ আছে। আমি আমার আমল নামাটা ধুইবার চাই। নবী প্রেমের আন্দোলনে যদি মরতেই হয় তোমরা পিছে যাও, গুলিটা আমার গায়ে লাগবার দাও, কারণ আমি আমার আমল নামাকে পবিত্র বানায় কবরে যেতে চাই। এটা হওয়া দরকার ছিল একজন আশিকের রাসূলের দাবি। কিন্তু বরঞ্চ আলেমরা নবীর প্রেম প্রকাশে ময়দানে যায় আর রাস্তার পারে দাঁড়ায় মুসলমানের আওলাদ হইয়া ঠাট্টা মস্করা করো, খোদার কসম ঈমান লইয়া কবরে যেতে পারবা না। সঙ্গত কারণে বলছি, আল্লামা জুনায়েদ বাবুনগরী নবীর ইজ্জত হেফাজতের, খাতমে নবুয়ত সংরক্ষণের কোন আহ্বান যদি তোমাদের কাছে ফেলে দেয়, এই নবীর প্রেমিকেরা তোরা তোদের আমলনামাকে পবিত্র করবার জন্য, নিজের জীবন বিতরণের জন্য কাফন পরে ময়দানে যেতে রাজি আছো তো ইনশাআল্লাহ? এইটা হলো আল্লামা জুনায়েদ বাবুনগরীর পয়গাম। কারণ আল্লামা জুনায়েদ বাবুনগরী আমির হিফাজত, হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানার নিয়ে নৌকার ধানের শীষের রাজনীতির হিস্সা খরিদ করতে ময়দানে আসে নাই। নৌকা আর ধানের শীষ আর লাঙ্গলের সিটের বন্টন নেওয়ার জন্য মাঠে আসেন নাই। হেফাজতে ইসলাম বাংলাদেশের নবনির্বাচিত যে কমিটি হয়েছে, এ কমিটি হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন হিফাজত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের ইজ্জত হিফাজত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের ইজ্জতকে হিফাজত করার জন্য। সঙ্গত কারণে হেফাজতে ইসলামের নাম বিক্রি করে কোন দালালকে ব্যবসা করতে দেওয়া হবে না, হবে না। এই হেফাজতে ইসলামের মধ্যে ডাক দিলে আজান দিলে যাবি তো, জীবন বিতরণ করবি তো? এই আল্লাহর উপরে তাওয়াক্কুল নিয়ে খালি হাতে দরকার হয় আল্লাহর নবীর প্রেমে হানজালার মতো রক্ত দিতে যাবি তো? নবীর প্রেমে প্রেমিক হয়ে আল্লাহর নবীর মহব্বত জাহির করতে যদি গায়ের প্রতিটি গোশতকে টুকরা টুকরা করে হাজার লাখ খণ্ড করতে হয়, রাজি থাকবি তো? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বলা হলো, হযরত আপনার জন্য আমরা মাকবারায়ে কাসেমিতে আপনার উস্তাদের কাছে জায়গা রাখছি, ওই জায়গায় আপনাকে দাফন করা হবে। হাকিম মোহাম্মদ থানভী রহমতুল্লাহ আলাইহি ফাজাইলের জিহাদ এবং মানাকিবে শুহাদার আলোচনার ভেতরে এনেছেন যে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি শেখুল হিন্দ ওনার কাছে মাদ্রাসার লোকেরা যে আবদার করলো, হযরত আমরা মাকবারায়ে কাসেমিতে উস্তাদ ছাত্রের কবরের জায়গাটা পাশাপাশি রাখছি, যদি কেউ মারা যায় ওই জায়গায় আপনাকে ছাড়া আর কাউকে কবর দেওয়া হবে না, এইটা আমরা মশওয়ারায় তয় করেছি। এই খবর শোনার পরে হযরত শেখুল হিন্দ ঝর্ণার মতো চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন, আর ওনার চোখের পানিতে উনি বুক ভাসাইতে লাগলেন। যখন উনি কাঁদতেছেন তখন সকল আসাতিজায়ে কেরাম বলে, ও আল্লাহর পেয়ারা, নিজের উস্তাদের কবরের পারে নিজের কবরের জায়গাটা পায়া কি আপনি খুশি হন নাই? আপনি কি খুশি হন নাই যে নিজের উস্তাদের পাশে আপনি কবরে শায়িত থাকবেন? ময়দানে মাহশরে উস্তাদ শাগরেদ একসাথে আল্লাহর আদালতে দাঁড়াবেন, কান্দেন কেন আপনি? হযরত শেখুল হিন্দ তখন বলে, আমি কাঁদতেছি তো ভিন্ন একটা কারণে, অবশ্যই উস্তাদের কবরের পাশে আমার কবরের জায়গা হবে, এটা আমার জন্য শাহাদাত, কিন্তু আমি কাঁদতেছি এজন্যে যে আমি তো সারা জনম আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আল্লাহ তুমি আমাকে একটা শহীদি মরণ দিও, আল্লাহ, তুমি আমাকে এমন একটা শহীদি মরণ দিও, যেই শহীদি মরণ তুমি নবীর কলিজার টুকরা হুসাইনকে দিয়েছ। যে হযরত হুসাইন এমন ভাবেই শাহাদাত বরণ করেছে, তার দাফন করার জন্য তার দেহকে তালাশ করে কেউ পায় নাই। ওগো আল্লাহ, আমি শেখুল হিন্দ বলে, আল্লাহ আমিও তো আমার রবের কাছে এই দরখাস্ত করে রেখেছি, আমার যেন এমন একটা মৃত্যু হয় যেই মৃত্যুটা আফজাল মউত, শহীদি মউত, এবং এই শহীদি মউতের কোয়ালিটিটাও যেন এমন হয় যে আমার দেহকে টুকরা টুকরা করে যেন শহীদ করা হয়, আমার দেহের অবশিষ্ট কোনো অংশকে কবর হিসেবে মাকবারা বানানোর জন্য আমার কোনো আশেকরা যেন তালাশ করে না পায়। আল্লামা মামুনুল হক তোমাদের কাছে একটি পয়গাম পাঠাইছে, বন্ধু হিসাবে বন্ধুর পয়গাম তোমাদের কাছে পৌঁছে দিতে এসেছি। আল্লামা মামুনুল হক এমন একটি প্রত্যয় গ্রহণ করেছে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে নিজের শেষ দেহে অবশিষ্ট অংশ হিস্সা একটা টুকরা গোশতের কোন খণ্ড যেন কবর দেওয়ার জন্য কেউ খুঁজে না পায়, তার জন্য নবীর প্রেমে এমন একটা শাহাদাত যেন তার নসিব হয়, যেই শাহাদাতের পরে ওই শহীদের কবরের জায়গাও কেউ খুঁজে পাবে না। সুতরাং পয়গাম হলো, বাতিল শক্তি মামুনুল হককে অঙ্গুলি দেখাবে না, মামুনুল হকের শাহাদাতের তৈয়ারি রয়েছে। এই মামুনুল হকের ভক্তরা, তোদের জিজ্ঞাসা করতে চাই, মামুনুল হক যদি জালিমের বিরুদ্ধে ময়দানে দাঁড়িয়ে ইশকে রাসূল আর ইশকে নবী নিয়ে কুরআন আর সুন্নাহর রাজকে কায়েম করার জন্য অথবা নবীর ইজ্জত খাতমে নবুওয়াত রক্ষা করার জন্য যদি শাহাদাতের পয়গাম নিয়ে যদি শাহাদাতের মঞ্চে গিয়ে দাঁড়ায়, তোরা আশেকরা কি ময়দানে দাঁড়াতে প্রস্তুত আছিস?